হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি রঙ্গিলা কুকিংয়ে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে, জলখাবার নিয়ে। তো আপনারা সকলে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভালো আর খেতে খুবই হেলদি। তো চলুন শুরু করছি। এখানে কড়াইয়ের মধ্যে অল্প করে তেল নিয়ে নিচ্ছি, একটু সাবু জিরে নিয়ে নিচ্ছি, তার সাথে এক চামচ সরষে নিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি এখানে। তো জলের মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিব এখন অল্প অল্প করে সুজি নিয়ে এইভাবে একটা ডো তৈরি করে নেব এখন। তখন খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর তার সাথে গ্রেট করে রাখা কাঁচা আলু দুটো মিডিয়াম সাইজের গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম উপর থেকে। আর অল্প তার সাথে অল্প একটু কসুরি মেথি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে থালার মধ্যে উঠিয়ে আমি এখন ঠান্ডা করে নেব। তো ঠান্ডা খুব ভালোভাবে আমার হয়ে গেছে। তো এইভাবে লেচি কেটে নিয়ে একটু গোল গোল করে হাতের সাহায্যে এইভাবে হাতের তালুর মধ্যে দিয়ে আর খুব সুন্দর করে এইখানে একটা সুন্দর শেপ দিয়ে দিচ্ছি এই রকম ধরনের। তো আপনারা যেমন চাইবেন ওইভাবেই শেপ দিয়ে নেবেন। আমি এইভাবে শেপ দিয়েছি একটা, খুবই দারুণ। তো এইভাবে শেপ দিয়ে নিয়ে আমি সব কটাকে এইভাবে বানিয়ে নেব। তো সবগুলো এখানে বানিয়ে নিয়েছি। তো এখানে কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি আগে থাকতেই। তো তেলের মধ্যে এখানে একটা একটা করে ছেড়ে দিচ্ছি, দেখুন এইভাবে ছেড়ে দিতে হবে। তো এইভাবে ছেড়ে দিচ্ছি আমি। তো সবগুলোকে এইভাবে ছেড়ে দেওয়ার বাদে 2 মিনিট পরে এইভাবে উল্টে পাল্টে নিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো এইভাবে দেখুন সুন্দরভাবে ফুলে গেছে। তো যতক্ষণ না একটু ক্রিস্পি হয়ে যাচ্ছে ততক্ষণ আমি উল্টে পাল্টে ভেজে নিয়ে এইভাবে ক্রিস্পি করে এখন থালার মধ্যে তেল ঝরিয়ে ভালো করে তুলে নেব। তো এইখানে তুলে নিয়েছি আর সব কটাকে এইভাবেই ভেজে নিয়েছি। আর এইখানে প্লেটের মধ্যে সার্ভ করে নিয়ে দেখুন দেখাচ্ছি, টমেটো সসের সাথে আমি সার্ভ করেছি। তো কতটা ক্রিস্পি হয়েছে আর খেতেও খুবই দারুণ। তো এইভাবে আমি রেসিপিটি বানিয়েছি। তো আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিতে। তো ভালো থাক।